রক্তের সংকট মেটাতে আরামবাগের মলয়পুরে বিজেপির দলীয় রক্তদান শিবিরের তোরজোর উপস্থিত আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক বিস্তারিত দেখুন বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউ জগ্নি দপ্তরে নাইন নাইন রিপোর্ট নিউ জগ্নি নামে নয় সাংবাদিকতা আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যার বর্ষ উপলক্ষে আরামবাগ বিধানসভার পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা করছি আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দর্শনে বিশ্বাস করি এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আপনারা জানেন আজকে এই যে পশ্চিমবঙ্গে আমরা বাংলা বাঙালিরা বসবাস করছি এই বাঙালির হোমল্যান্ড শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের জন্য এনে দিয়েছেন সে সারা বছর ধরে তাকে স্মরণ করা হয় ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী তাঁর জন্মদিন এবং তার প্রয়াণ দিবস আমরা পালন করি আমরা সেই উপলক্ষেই আমরা আজকে এই মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছি সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমরা একটা করে চারা গাছ দিচ্ছি একটা চারা গাছ যেটা আমাদের মোদীজির স্বপ্ন যে একটি গাছ লাগান মায়ের নামে তাই আমরা প্রত্যেকের হাতে একটি করে গাছ দিচ্ছি এবং বিধায়ক কটার যে এক হাজার গাছ পাওয়া যায় সেই গাছ আমরা প্রত্যেকটা অঞ্চলে কার্যকর্তাদের মাধ্যমে পৌঁছে দেব গাছগুলি যাতে সযত্নে তারা লালন পালন করেন সেই দিকটাও আমরা দেখভাল করব আমরা টার্গেট রেখেছি একশো আমাদের রক্তদাতারা এখন কৃষি কাজের সঙ্গে সমস্ত লোকই জড়িয়ে গেছেন রক্ত আজ আরামবাগ বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন বাগ মহাশয়ের উদ্যোগে আর এই মণ্ডলের কার্যকর্তাদের ব্যবস্থাপনায় মলয়পুর অঞ্চলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে গতকালই আমরা কার্গিল দিবস পালন করেছি সারা দেশ জুড়ে কার্গিল যুদ্ধের পঁচিশ বছর পূর্তি হয়েছে সেখানে ভারতীয় সেনা জওয়ানরা তারা যে রক্তদান রক্ত বলিদান দিয়েছে তারা যে নিজেদের আত্মবলিদান দিয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি তাদের স্মৃতির উদ্দেশ্যে বা তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান সেই সঙ্গে রক্তদান শিবির যেরকম আছে ঠিক শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকী উপলক্ষেও আমাদের এই অনুষ্ঠান হচ্ছে সারা আরামবাগ জুড়ে একটা তীব্র রক্তের সংকট দেখা দিয়েছে প্রত্যেকটা হাসপাতালে তো এই রক্তের ঘাটতি মেটানোর জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রক্তদান করছেন আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমিও এসেছি সেই সঙ্গে উপস্থিত আছেন বিশ্বনাথ দা বোঘাটের সম্মানীয় বিধায়ক তো আমরা তিনজনেই এখানে আছি উনি আসবেন হয়তো পরে আসবেন উনি ঠিক আছে হ্যাঁ শরীর খারাপ আছে অসুস্থ দেখতে তো অলরেডি ফোনে কথা হয়েছে কয়েকদিন আগেও কথা হয়েছিল দেখা হয়েছিল তো যাই হোক আজকের এই অনুষ্ঠান সর্বাত্মকভাবে সফল আরও অনেক রক্তদাতা আসছেন তারা রক্ত দেবেন এই মণ্ডলের কার্যকর্তারা সেই সঙ্গে মধুদাও বললেন সুশান্তবাবুও বললেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে আমাদের এই মহতি রক্তদান শিবির এই রক্তদান শিবির আমরা খানাকুলে করেছি এই রক্তদান শিবির আমরা আরামবাগে করছি এই রক্তদান শিবির আমাদের গোহাটেও হবে এখন চাষের সময় অতএব আমরা একটু অপেক্ষা করছি এখন চাষে সব লেগে গেছে আমাদের শুধু এই আরামবাগ বোঘাট খানাকুল বলে নয় এই রক্তদান শিবির আমরা আরামবাগ সাংগঠনিক জেলার যতগুলো বিধানসভা আছে একেবারে হরিপাল থেকে শুরু করে একেবারে আমাদের তারকেশ্বর সব জায়গাগুলোই আমাদের হবে এবং আস্তে আস্তে আমরা আগাচ্ছি তবে এই মহতি রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আজকে রক্ত দিচ্ছেন এবং এই ব্লাড দেওয়ার আমাদের আরও একটা কারণ যেটা হচ্ছে যে এই আরামবাগ যে আমাদের যে হসপিটাল মেডিকেল হসপিটাল আরামবাগে হসপিটালের রুগী পাঠালে তার রক্তের প্রয়োজন হলে আরামবাগ হসপিটাল রক্ত তাকে দিতে পারছে না সেই জন্যই আমরা এই রক্তদান শিবিরগুলো করে আমরা আরামবাগের যিনি সুপার আছেন তাকে বলবো যে আমরা ক্যাম্প করে রক্ত পাঠাচ্ছি তাহলে রক্তগুলো কি হচ্ছে কেন রুগীরা পাচ্ছে না তাদেরকে ব্লাড কার্ড দেওয়ার পরেও বলছে যে তোমরা লোক নিয়ে এসো এখানে ডোনার নিয়ে এসো ডোনার নিয়ে আমরা রক্ত দেবো আমরা এই ব্লাড ক্যাম্প হয়ে যাবার পরে যদি রক্তের যা প্রয়োজন হবে আমরা হসপিটালকে আমরা সাপ্লাই করব বিভিন্ন জায়গায় তাতেও যদি রুগীরা যদি রক্ত যদি না পায় আমরা এই হসপিটাল যে মেডিকেল হসপিটাল নামের হসপিটাল নাকি তাকে আমরা ঘেরাও করব যিনি সুপার আছেন রুগীদের স্বার্থে আমরা আছি আর যারা ব্লাড দিচ্ছে মত অনুষ্ঠানে আমি আবার বলছি যে তাদেরকে ধন্যবাদ জানা স্থানীয় মানুষ বলছে ভোট পরবর্তী হিংসায় বিধায়কদেরকে পাশে পাওয়া যায়নি কি বলবেন সে তো দেখা যাচ্ছে সে তো আপনাদের তো দূরদর্শনই দেখতে পাচ্ছি আমরা আছি কি না আমরা দৌড়াচ্ছি ছুটছি আমরা সব জায়গায় যাচ্ছি গোহাটে গেছি খানাকুলে গেছি আরামবাগে গেছি তারকাশ্বরে গেছি আমরা হরিপালে গেছি সব জায়গাতে গেছি কোথায় যাইনি আমরা সব জায়গাতে গেছি অতএব আরামবাগের যে লোকসভা এই আরামবাগের লোকসভাতে টেকনিক্যালি আমাদের কিছু ফলের জন্য এটা হয়েছে তাহলে আরামবাগে তৃণমূল জিততে পারেনি এটা স্বপ্ন কল্পনা করতে পারে না তৃণমূল যে আমরা এটা জিতব আমাদের কিছু দুর্বলতা আমাদের কিছু টেকনিক্যালি ফলের জন্য এটা হয়েছে আগামী দিনে এইটাকে আমরা পরিপূরক করবো